মেয়েদের ভালোবাসা বোঝার পাঁচটি উপায়। এই পাঁচটি লক্ষণ যদি আপনার প্রিয় মানুষটির মধ্যে দেখতে পান, তাহলে বুঝে নেবেন সে আপনাকে সত্যিকারে ভালোবাসে। নাম্বার 1, যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসে, মনে রাখবেন সেই মেয়েটি নিজেকে আপনার সামনে গুছিয়ে পরিবেশন করতে চায়। নাম্বার 2, যে মেয়েটি আপনার কথার উত্তর অন্যদিকে তাকিয়ে দেয়, সেই মেয়েটি আপনার মুখের দিকে তাকাতে লজ্জা পায়। আর মনে রাখবেন, যে মেয়েটি আপনাকে প্রত্যেকটা কাজে বাধা দেয়, সে কিন্তু আপনার জীবন গোছানোর জন্য আসেনি, আপনার জীবনটাকে অগোছালো করার জন্য আসছে। নাম্বার 3, যেই মেয়েটাকে আপনি রেগে গিয়ে ধমক দেওয়ার সাথে সাথেই কান্না করে দেয়, সেই মেয়েটা কিন্তু আপনাকে ভালোবাসে এবং হারানোর ভয়ে সবসময় আপনাকে মিস করে এবং আপনি অল্প রাগ দেখালেই সে কান্না করে দেয়। নাম্বার 4, যেই মেয়েটা আপনাকে শ্রদ্ধা করে, সবার সামনে সম্মান দিয়ে কথা বলে এবং বন্ধু বান্ধবের সাথে সবসময় আপনাকে নিয়ে গল্প করে, সেই মেয়েটা কিন্তু আপনাকে সত্যিকারে ভালোবাসে। নাম্বার 5, সর্বশেষ আপনাকে যেই কথাটা বলবো, সেটা আপনার জীবনের জন্য অনেক ভালো হবে এবং আপনার সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেই মেয়েটা আপনি একটু অফলাইনে থাকলে আপনাকে হাজারটা মেসেজ দেয় এবং কান্নাকাটি করে, সেই মেয়েটাকে আপনার জীবন দিয়ে হলেও ধরে রাখার চেষ্টা করবেন। কারণ এই সোশ্যাল মিডিয়ার জগতে একটা মেয়ের হাতে কিন্তু অনেক সুযোগ থাকে। সে চাইলে আপনাকে বারবার মেসেজ না দিয়ে হাজারটা ছেলেকে মেসেজ দিতে পারে, কিন্তু আপনি একজন ভাগ্যবান মানুষ। সে হাজার জনকে চায় না, শুধু আপনাকে চায়। তাই তার হাতে হাজারটা সুযোগ থাকার পরেও আপনি অফলাইনে থাকলে আপনাকে মেসেজ দেয়, আপনার সাথে কথা বলার জন্য, আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে, এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও চান, তাহলে ফলো করে রাখবেন। ধন্যবাদ।